আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা আজকে এই পূর্বে শরণ করছি शब्দার সাথে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য যেই 1400 ভাই শাহাদাত বরণ করেছেন আমরা তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেই হাজার পূর্ণ বিভিন্ন হসপিটালে এবং বাসা বাড়িতে আছেন যাদের ত্যাগের বিনিময়ে যারা আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই জায়গায় এত বড় প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি সম্মানিত আপনাদের কষ্ট দিব না দু একটি কথা বলতে চাই গতকালে আমরা এখানে এসেছিলাম নির্বাচন কমিশনারের কাছে আমরা সড়ক লিমি দিয়েছিলাম নভেম্বরের মাঝে জুলাইকে ধারণ

বাংলাদেশ আগামী স্বপ্নের বাংলাদেশ হবে সম্মানিত হায়রা বাংলাদেশ জামাত ইসলামী একটি দুর্নীতিবিহীন সমাজ কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে সুতরাং আগামী ছাব্বিশের নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামের শব্দ হল একটি দুর্নীতিবিহীন বাংলাদেশ তৈরি করা একটি মানবিক বাংলাদেশ তৈরি করা যাতে করে আগামীর মানুষ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে একটি দুর্নীতিবিহীন সমাজ কায়েম করা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই সম্ভব করেছেন অগাস্টের বিপ্লব সাধিত না রেখে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি টেন্ডারবাজি এবং পয়সা ইনকামের একটি রাস্তা যেন জুলার বিপ্লব সংগঠিত হয়েছে আমরা দেখা জায়গায় তাদেরকে নির্বাচন অবশ্যই আমরা চাই তবে সেই জুলাই সনদ আইনি ভিত্তিতে না দিলে কোন নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না আরেকটি বিষয় সুস্পষ্ট ভাষা বলতে চাই গতকাল নির্বাচন কমিশন কে বলেছিলাম আপনি রোড তৈরি করেছেন নো প্রবলেম কিন্তু আপনি আরেকটি রোড ম্যাপ জুলাই সনদ কে আইনের দেওয়ার পরে হা বোর্ড সংযোজিত হওয়ার পরে আপনি আরেকটি রোড ম্যাপ তৈরি করবেন ইনশাআল্লাহ আমরা এটাই আপনার কাছে আশা জানাসা করি আর পনেরো বছর ধরে জয় হাসিনা সরকার এই দেশকে সারা বিশ্বের কাছে পেশীবাদী রাষ্ট্র হিসাবে পরিচয় করে চলো আমরা অবশ্যই নির্বাচনের আগে কম পক্ষে হাসিনার বিচার আমরা দেখতে চাই ঠিক ঐ যান্ত্রিক আপনাদের প্রতি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমার বিশ্বাস এটা বানিমানের অংশ আলহামদুলিল্লাহ এখানে যারা সবাই উপস্থিত হয়েছেন। সবাই আপনারা বিবেকবান সবাই সুশৃঙ্খল সুশৃঙ্খল কিভাবে হতে হয় কিভাবে রক্ষা করতে হয় এটা আপনাদেরকে বক্তৃতা দেওয়া দেওয়ার প্রয়োজন নাই রাস্তার মানল দেখবে জামাত ইসলামীকে আজকের এই রেলের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দেখবে আজকে অর্থ এলাকার এই রেলের মাধ্যমে সুতরাং আগামী ছাব্বিশের নির্বাচনে প্রথম ধাপ স্টেশনের প্রথম ধাপ আজকের রেলি আল্লাহ তালা আমাদেরকে রেলিকে সফল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ